আজ বিধানসভায় মুখ্যমন্ত্রীর জবাবি ভাষণ, রাজ্যপালের বক্তব্যের প্রেক্ষিতে তার জবাবি ভাষণ। গতকাল শুভেন্দু সহ চারজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। বিধানসভার বাইরে আজকে বিজেপি বিধায়কদের বিক্ষোভ কর্মসূচি রয়েছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচি চলবে বিধানসভার বাইরে। অন্যদিকে আজ বিধানসভায় মুখ্যমন্ত্রীর জবাবি ভাষণ রয়েছে, রাজ্যপালের বক্তব্যের প্রেক্ষিতে তার এই জবাবি ভাষণ। আমরা পুরোটা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জবাবি ভাষণ রয়েছে, আর অন্যদিকে যেহেতু গতকালই চারজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আজকে শুভেন্দু অধিকারী নেতৃত্বে বিধানসভার বাইরে চলবে বিক্ষোভ কর্মসূচি।
একেবারে দেখো, আজকে মুখ্যমন্ত্রী তিনি জবাবি ভাষণ দেবেন। রাজ্যপালের যে বক্তব্য, অর্থাৎ বাজেট অধিবেশন যেদিন শুরু হয়েছিল সেদিন রাজ্যপাল যে বক্তব্য পেশ করেছিলেন তার পরিপ্রেক্ষিতে জবাবি ভাষণ দেবেন আজকে মুখ্যমন্ত্রী। কিন্তু গতকাল যে সাসপেনশনের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা তিনি ঘোষণা করেছিলেন যে আজকে বেলা বারোটা থেকে তারা বিধানসভার বাইরে অবস্থান কর্মসূচি করবেন এবং সেখানে স্পষ্টত তার ঘোষণা ছিল যে এক্ষেত্রে মুখ্যমন্ত্রী বিধানসভায় থাকলে কোনো বিজেপি বিধায়ক বিধানসভায় থাকবেন না। ফলে কার্যত দেখা যাচ্ছে যে এক্ষেত্রে আজকে গতকালও কিন্তু জবাবি ভাষণ হয়েছে এবং সেখানেও কিন্তু দেখা গেছে যে এক্ষেত্রে বিজেপি বিধায়করা তারা বক্তব্য রেখেছেন জবাবি ভাষণে। তার আগে কিন্তু সাসপেনশনের ভাষণ যে ঘটনা সেই ঘটনা কিন্তু তার আগে হয়েছে, কিন্তু তারপরেও দেখা গেছে যে এক্ষেত্রে বিজেপি বিধায়করা তারা বিধানসভায় জবাবি ভাষণে বিধানসভায় রাজ্যপালের বক্তব্যের উপর তারা বক্তব্য রেখেছেন। কিন্তু কার্যত আজকে কিন্তু এখনো পর্যন্ত যেটা আমরা যে সূত্র মারফত জানতে পারছি যে কোনো বিজেপি বিধায়ক তারা কিন্তু আজকে এই জবাবি ভাষণের উপর যে বক্তব্য রাখার যে আজকে দ্বিতীয় দিন, রাজ্যপালের বক্তব্যের উপর যে বক্তব্য রাখা আজকে দ্বিতীয় দিন, সেই দ্বিতীয় দিনে কিন্তু তারা কেউ আজকে কোনো বক্তব্য রাখবেন না। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী তিনি আহ সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী তিনি জবাবি ভাষণ দেবেন এবং বেলা বারোটা থেকে যেটা জানা যাচ্ছে যে বিজেপির যে পরিষদীয় দল সেই পরিষদীয় দল এক্ষেত্রে নির্দিষ্টভাবে তারা কিন্তু বিধানসভার বাইরে তারা অবস্থান করবে এবং সেখান থেকেই কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি তার বক্তব্য রাখবেন। ফলে কার্যত আজকে দ্বিতীয় দিনে কিন্তু বিধানসভার পরিবেশ কিছুটা উত্তপ্ত থাকতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।